কেমন আছেন সবাই? ভালো তো? আমরাও ভালো আছি। আজকে অনেক দিনের অপেক্ষার পর ফাইনালি সেই দিনটা আসলো। আজকে আমার ফাইনাল ছাদ ঢালাইটা হবে আর কি, যেটুকু একটু বাকি ছিল সেটা আজকে কমপ্লিট হবে। আপনাদের সঙ্গে আমি আগেও শেয়ার করেছি। তো ঢালাইটা স্টার্ট হওয়ার টাইম ছিল 9টা 17 অবধি। তো এখানে দেখুন আমি যে রিচুয়ালসগুলো করতে হয় সেগুলো করে নিচ্ছি। আসলে কি বলুন তো, ঘর থেকে এখনও কেউ আসেনি তো, তার জন্য আমি করছি। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে পুজো দেওয়ার পর যে ঢালাইয়ের মেশিনটা আসে না, ওটাতেও তো পুজো করতে হয়। তো এখানে আমি এই পুজোটা করে নিচ্ছি। তারপর এখানে যে ঢালাই দিতে এসছে দাদারা, তারা স্টার্ট করবে কাজ। এই দেখুন শুরু হয়ে গিয়েছে। ঢালাইটা ঠিক টাইম মতোই শুরু হয়েছিল। আর দেখতে থাকুন পুরো ব্লগটা কতক্ষণ অবধি লেগেছিল। আর জানো তো, ঢালাইয়ের দিনটা না প্রচণ্ড একটা হ্যাকটিক ডে থাকে গো। তোমাদের সঙ্গে কীরকম হয় বলো তো? তোমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করো। এইদিকে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা তারাও চলে এসছে। আমরা তো দুজনেই যতবার ঢালাই ছিল না, ওই দিনটা ভীষণ একটা মানে এত একটা টেনশনের মধ্যে কখন কি হয়ে যায়, কখন কি শর্ট হয়ে যায়, মানে এটা ওরকম কাটে। তোমাদের কেমন কাটে তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু। তো ব্যাস ঠাকুর টাকুর করে এখানে শুরু হলো কাজটা। এখন ভালোভাবে সব কিছু মিটে গেলেই হলো। এখানে ও দাঁড়িয়ে আছে। তো দেখুন এতটুকু অবধি কমপ্লিট হলো আর কি। দেরি হবে আমার মনে হচ্ছে আজকে ঢালাইটা হতে। তো ওদেরকে ভাবলাম একটু চা বিস্কিট দিয়ে দিই। তো ওই দাদাদেরকে সবার জন্য চা বিস্কিট নিয়ে গেলাম আর কি আমি। তারপরে এখানে না বলছিলাম যে কি কখন শর্ট হয়ে যায়। দেখুন পাথরটা না লাগছিল, আরও লাগবে, সবাই দেখে বলছিল আর একটু পাথরের প্রয়োজন। তারপর আর হুটহাট করে একজন দাদা থেকে এক গাড়ি পাথর নেওয়া হলো। ওই আর কি, এই পাথরটা এখন এখানে নামানো হচ্ছে। এটাই একটা সমস্যা বলুন তো, কখন কি যে হয় কিছুই বলা যায় না। এখন ওরা এখানে লাঞ্চ করছে, আর আমি আর আমার বর একটু
মজা করছি আর কি, ও আর আমি।
মজা
সুন্দর।
মজা সুন্দর কেন বলো তুমি, বলো তো?
সুন্দর।
ওটা তো ঘটিদের ভাষা, তুমি তো বাঙ্গাল। কি মজা, একবার মজা বলো।
সুন্দর।
কি খাচ্ছ? পান। আমরা না এখানে একটু ওই যেখান থেকে আমাদের পাথর যেখানে রাখা হয়েছে ওখানে এসেছি, দুজনে মিলে মজা আর সুন্দর করছি। কি করবো বলুন তো, ওইদিকে প্রচণ্ড রোদ না। আজকে যে ছাদ ঢালাইটা হচ্ছে, আজকে দিনটা ভীষণ ভালো গো, প্রচণ্ড ভালো দিন আজকে। আর রোদের জন্য দাঁড়ানো যাচ্ছে না, তো এখানে এসেছি, এখানে একটু ছায়া আছে, আবার চলে যাব কিছুক্ষণ পরে। আশা রাখছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
তারপর না আমরাও লাঞ্চ করে নিলাম। তো আবার কাজটা শুরু হয়ে গিয়েছে। আর এদিকে মা আর বাবু ওরা চলে গিয়েছে, কেন বলুন তো? কারণ সন্ধ্যা হয়ে গেলে না আবার গাড়ি পেতে সমস্যা হবে। এখানে আবার দেখুন কি হলো, বালিটাও কম পড়েছিল, বালিও আনতে হলো। এখানে এসেছে প্রশান্ত দা, মানে ওর বন্ধু। এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, আপনারা দেখুন কি অন্ধকার, প্রায় 7:30 নাগাদ ঢালাই কাজ চলছিল। তো ফাইনালি যাই হোক, সব কিছুর মাঝেও দিনটা ভালো ছিল, ভালোভাবেই ঢালাইটা হলো, সব কিছু কমপ্লিট হলো আপনাদের আশীর্বাদ। আশা রাখছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Thank you for watching.